নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো করে লক্ষ্য করুন, আজকে আমি এই যে এই নকশাটা আপনাদেরকে করা শেখাবো। আপনারা যখন সোয়েটার বুনবেন তখন প্রথমে যেমন রিব বোনেন সেরকম রিব বুনে নেবেন। রিব বুনে নেওয়ার পর আপনারা এই নকশাটাকে শুরু করবেন, ঠিক আছে? তো চলুন এই নকশাটা, সোয়েটারের নকশাটা কিভাবে বুনতে হয় আপনাদেরকে দেখাই। প্রথমে প্রথম কাঁটা, সোজা কাঁটা, প্রথম ঘরটা আমরা যেমন তুলে নিই ওরকম তুলে নেব। তুলে নেওয়ার পর কি করব, এই যে এই সুতোটাকে এইরকম ভাবে ঘুরিয়ে নেব। কেমন ভাবে? এইরকম, এইরকম ভাবে। আবার দেখাই, এইরকম ভাবে ঘুরিয়ে নেব। ঠিক আছে, ঘুরিয়ে নিলাম। তার ঠিক পরের ঘরটাকে আমরা আবারও তুলে নেব, বুনবো না। তার পরের ঘরটাকে সোজা বুনবো, আবার একটা ঘর সোজা বুনবো। তাহলে কি করলাম, প্রথমে একটা ঘর তুলে নিলাম, তারপরে একটা ঘর অ্যাড করলাম, যোগ করলাম, তারপর একটা ঘর আবার তুলে নিলাম, দিয়ে দুটো ঘর সোজা বুনলাম। এবার কি করব, এবার দুটো ঘর বুনে নেওয়ার পর দুটো ঘর সোজা বুনে নিলাম। এই দুটো ঘর সোজা বুনে নেওয়ার পর আমরা এই যে যে ঘরটাকে আমরা তুলে রেখেছিলাম, এই যে দুটো ঘর সোজা বোনার আগে যে একটা ঘর তুলেছিলাম সেই ঘরটাকে এমনি করে নিয়ে চলে আসবো, দিয়ে দুটোর ওপর দিয়ে দিয়ে দেবো এরকম ভাবে। এবার নেক্সট কি করব, নেক্সট আবার এরকম ভাবে উপর দিয়ে একটা ঘর যেমন করে প্রথমটায় দিয়েছিলাম অমনি করে দেব, একটা ঘর তুলে নেব, নিয়ে দুটো ঘরকে সোজা বুনবো, বুনলাম। বোনার পর কি করব, যে ঘরটাকে তুলেছিলাম এমনি শুধু শুধু দুটো ঘর সোজা বোনার আগে, সেই ঘরটাকে নিয়ে এসে এই দুটোর ওপর দিয়ে এমনি করে নিয়ে চলে আসবো। চলে এলাম। আবারও কি করব, আবার এই দেখুন এমনি করে ঘর একটা তুলবো, এমনি করে না বুনে একটা ঘর তুলে নেব, দিয়ে দুটো ঘরকে সোজা বুনবো। হলো, যে ঘরটা না বুনে তুলে নিয়েছিলাম সেই ঘরটাকে এই দুটো ঘরের ওপর দিয়ে নিয়ে এমনি করে চলে আসবো। হয়ে গেল। এরপর কি করতে হবে, এরপরে আবার এইরকম ভাবে সামনে দিয়ে সুতোটাকে নিতে হবে, উলটাকে নিতে হবে। সামনে দিয়ে উলটাকে নিয়ে একটা ঘর না বুনে তুলে নিতে হবে, তারপরে দুটো ঘরকে সোজা বুনতে হবে। তারপরে এই তিন নম্বর যে ঘরটাকে না বুনে তুলে নিয়েছিলাম সেই ঘরটাকে এই বোনা ঘর দুটোর উপর দিয়ে এভাবে নিয়ে চলে আসতে হবে, তাহলেই হয়ে গেল। এইভাবে আমাদেরকে এটাকে বুনে চলে যেতে হবে।
দেখুন এরপরে লাস্টে আর দুটো ঘর বাকি আছে। এই দুটো ঘরে আর কোনো নকশা আমি করব না। এই দুটো ঘরকে নর্মাল আমি এইভাবে সোজা বুনে দেবো। হলো। এবার আমরা এটাকে ঘুরিয়ে নেব। দ্বিতীয় কাঁটায় চলে এসেছি আমরা। এবার এই কাঁটাটায় আমি নর্মাল উল্টো বুনে চলে যাব, ঠিক আছে? সোজা কাঁটায় আমরা ডিজাইনটাকে তুললাম, কিন্তু উল্টো কাঁটায় এসে আমরা ডিজাইন টিজাইন কিছু তুলবো না, আমরা একদম উল্টো বুনে চলে যাব, ঠিক আছে? তারপরে নেক্সট কাঁটায় আমরা কোনো নকশা করব। এই দেখুন সম্পূর্ণ আমি এটাকে উল্টো বুনে চলে যাচ্ছি। একটা জিনিস লক্ষ্য করুন, এই যে এই ঘরটা দেখে বুঝতে পারছেন, এই ঘরটা আমরা সেই কাঁটাতে উলটাকে ঘুরিয়ে নিয়ে তুলেছিলাম। এই ঘরটা কিন্তু কখনো এরকম ভাবে বুনবেন না, ঠিক আছে? কেমন ভাবে বুনবেন, এই যে যেমন করে নর্মাল আমরা উল্টো বুনি সেরকম ভাবে বুনবেন। এরকম এরকম ঘরটা এরকম ভাবে আছে তো, এরকম এরকম ভাবে যেমন আমরা নর্মাল মানে বুনি উল্টো সেরকমই বুনতে হবে, ঠিক আছে? নর্মাল এরকম বুনে নিলাম। এই কাঁটাটা যদি একটু ভুল বোনেন, ওই বিশেষ করে ওই ঘরটা যেটা আমরা এই দেখুন, এই যে এই ঘরটাকে যেটাকে আমরা তৈরি করেছিলাম, এই ঘরটাকে যদি ভুল বোনেন তাহলে সামনের নকশাটা কিন্তু বদলিয়ে যেতে পারে, ঠিক আছে? এই ঘরটাকে সবসময় এই সামনে টামনে দিয়ে বুনবেন না, এই যে এইরকম ভাবে এরকম ভাবে বুনবেন এটা, যেমন করে উল্টো বোনে ঠিক সেরকম ভাবে কিন্তু আবার এসছে এই ঘরটা, এই যে এরকম পিছন দিক দিয়ে এরকম ভাবে বুনে নিতে হবে।
আমরা সম্পূর্ণটা উল্টো বুনে চলে এলাম। আমরা দ্বিতীয় কাঁটাটা কি করলাম, তাহলে উল্টো বুনলাম। এবার এটা তৃতীয় কাঁটা। তৃতীয় কাঁটায় কি করব, তৃতীয় কাঁটায় আমরা প্রথমে যখন শুরু করেছিলাম তখন আমরা একটা ঘর তুলে নিয়েছিলাম, তারপরে ঘর থেকে নকশা তুলেছিলাম। তো এখানে আমরা কি করব, এখানে তা করব না, এখানে আমরা তিনটে ঘরের পর থেকে নকশা বুনবো। ঠিক আছে, দেখুন একটা সোজা বুনে নিলাম, দ্বিতীয়টাও সোজা বুনে নেব এবং তৃতীয়টাও সোজা বুনে নেব। মোট তিনটে ঘর আমরা বুনে নিলাম। তিনটে ঘর বুনে নেওয়ার পর থেকে আমরা নকশাটা শুরু করব। তাহলে প্রথম কাঁটায় কি করেছিলাম, প্রথম কাঁটায় আমরা একটা ঘর তুলে নিয়েছিলাম। একটা ঘর তুলে নেওয়ার পর থেকে আমরা নকশাটা শুরু করেছিলাম। কিন্তু যখন আমরা তিন নম্বর কাঁটায় আসব, তিন নম্বর কাঁটায় কিন্তু আমরা তিনটে ঘর, এক দুই তিন, এই তিনটে ঘর বুনে নেব, তারপর থেকে নকশা শুরু করব। ঠিক আছে, নকশাতে কি করতে হবে, এরকম ভাবে একটা ঘর তুলে নিতে হবে, এই যে এরকম ভাবে একটা ঘর তুলে নিতে হবে, তৈরি করে নিতে হবে, একটা ঘর না বুনে তুলে নিতে হবে, দিয়ে দুটো ঘরকে সোজা বুনতে হবে। আর যে ঘরটা না বুনে তুলে নিয়েছিলাম সেই ঘরটাকে এই দুটো ঘরের ওপর দিয়ে নিয়ে চলে আসতে হবে। ঠিক আছে, চলুন কন্টিনিউ করি আমরা নকশাটা।
এবার চলে আসি পাঁচ নম্বর কাঁটায়। পাঁচ নম্বর কাঁটায় কি করব? পাঁচ নম্বর কাঁটায় আবার আমি এক নম্বর ঘর যেমন করে বুনেছিলাম ঠিক সেই রকম ভাবেই আবার এই নকশাটা কন্টিনিউ হবে। প্রথমে একটা ঘর তুলে নেব, তারপরে দ্বিতীয় ঘর থেকে আমার নকশা শুরু হবে। যেমন তুলে নেওয়ার পর একটা ঘর সামনের দিকে নিয়ে একটা ঘর না বুনে তুলে দুটো সোজা ঘর বুনতে হবে। ঠিক সেই রকম ভাবেই প্রথম থেকে এক নম্বর কাঁটা যেমন করে বুনেছিলাম ঠিক সেই রকম ভাবে শুরু হবে। এভাবে এটা কন্টিনিউ হবে, নকশাটা এভাবেই চলবে। আমি এই যে সোয়েটারের নকশাটা করলাম, এই নকশাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নকশা দেখার জন্য সোয়েটারের। নমস্কার, অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার চ্যানেল দেখার জন্য এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। এই দেখুন নকশাটা এরকম দেখতে হবে। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে এরকম কোনো একটা সুন্দর সোয়েটারের ডিজাইন নিয়ে। আজ চলি, নমস্কার।